ময়মনসিংহ সদর বাদেকল্পায় গত সোমবার সকালে আপন বড় ভাই মজিবুর রহমানের বসত বাড়িতে ছোট ভাই শুকুর আলী ২০-২৫ জনকে নিয়ে হামলা চালায়। এতে করে বড় ভাই মজিবুর রহমান, মোমেনা, মনিরা, সম্রাট ও বিউটি সহ ৫ জন আহত হয়। ছোট ভাই শুকুর আলী গং মজিবুর রহমানের পরিবারকে ঘরে জিম্মি করে রাখে। তারা ৯৯৯-এর সহযোগিতা চাইলে পুলিশ ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে হাসপাতাল পাঠায় চিকিৎসার জন্য। গত ২ দিন হাসপাতালে চিকিৎসা শেষে আহতরা বাড়ি ফিরে। তারা শুকুর আলী গংদের ভয়ে আতঙ্কে রয়েছে বলে ভুক্তভোগীরা জানান। সূত্রমতে সরেজমিনে গিয়ে জানা যায়, তুচ্ছ ঘটনা নিয়ে মজিবুর রহমানের ছোট ভাই এমন ঘটনা ঘটিয়েছে। মজিবুর তার মৃত পিতার দুটো পুরনো ঘরে জ্বালানি লাকড়ি রেখেছেন। ছোট ভাই এই বৃষ্টির মধ্যে টিন খুলে নিতে চাইলে বড় ভাই কয়েকদিন পর টিন খুলতে বলায় বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। ছোট ভাইয়ের উৎপেতে থাকা দল অতর্কিতভাবে তাদের বাড়ি ঘরে হামলা চালায়। আহতরা কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করলে তদন্ত কর্মকর্তা SI Asim Kumar Das আহতদের হাসপাতালে ও পরে বাদেকল্পা ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি সাংবাদিকদের জানান, তদন্ত চলছে, দোষীদের অবশ্যই আইনের আওতায় আনা হবে।
আমারে এই 2 দিন পরে পরে মারপিট করে। এই একবার থানা যায় মুচলেকা দিয়া এই কোরবানি ঈদের একদিন আগে মারছে একবার।
পরে সেই বাড়ির বাইরে যাওয়ার পরে আমার মেয়েরে আমারে চুলো দৌড়ে ফালাইয়া দেয়, মাটি ফালাইয়া দেয়, কিলানি লাত্তি গোসানি। পরে হসপিটালও গেছি, হসপিটালও চিকিৎসা করছি। আজকে আমরা ছাড়পত্র নিয়ে বাড়িতে আইছি।
আমার বাবারে তো বলার বাহিরে অনেক মায়ের দূর করছে, আমার মারেও মারছে, তারা হাসপাতালে এখন ভর্তি। আমি কি দোষ করছিলাম যে আমি তো বাবার বাড়িতে বেড়াতে আসছিলাম, আমারে মায়েরা কাপড় চোপড় সব ছিঁড়ে ফেলাইছে।
ঘটনা হয়েছে, আমার চাচা এখানে দুই চাচা থাকে আর কি। ওই সুবাদে রান্নাঘর নিয়ে একটা মারামারি শুরু হয়েছিল। আমরা আসি, আইসা এক পর্যায়ে ফিরাইতে যাই, তারপরে আমার মানে তারা আমাকে আক্রমণ করে।